নমস্কার বন্ধুরা, থিংক পজিটিভের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। কার্টুন বানানো আজ থেকে জলের মতো সোজা হয়ে যাবে। কিভাবে? হ্যাঁ, সেটা জানবো, তবে তার আগে একটা ছোট্ট ভিডিও দেখে নাও।
এত দুঃখ কিসের বৎস?
প্রণাম সাধু বাবা।
সুখী হও বৎস।
সহজে mobile diye cartoon banana কোথা থেকে শিখতে পারবো একটু বলে দিতে পারবেন সাধু বাবা?
ইউটিউবে থিংক পজিটিভ নামে একটি চ্যানেল আছে, ওটাকে ফলো করো, সব শিখতে পারবে।
এই যে ছোট্ট অ্যানিমেশনটা দেখলে, এটাতে যে হাই কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড, ক্যারেক্টার এবং অ্যানিমেশন রয়েছে, এগুলো তোমরাও বানাতে পারবে। হ্যাঁ, একদম সেম এই রকমই তোমরাও বানাতে পারবে খুব সহজভাবে। আর সবচেয়ে মজার বিষয় এটা হলো যে এই অ্যাপ্লিকেশনটা তোমরা মোবাইল দিয়েও ব্যবহার করতে পারবে। তো চলো দেরি না করে চটপট দেখে নিই কিভাবে কাজটা করব।
সবথেকে প্রথমে আমরা গুগল ক্রোম ওপেন করে নেব। এখানে ওপরে লিখব autodraft, A U T O D R A F T, autodraft A I দিয়ে সার্চ করলে প্রথমেই আমরা যে লিঙ্কটা পেয়ে যাব এটাই হলো এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই অটোড্রাফট এআই এ একবার ক্লিক করব, করতেই আমাদের এই হোম পেজটা চলে এসেছে। এখান থেকে ক্রিয়েট অ্যানিমেশন করব। এখানে আমার অলরেডি লগ ইন করা আছে, তাই এখানে my project দেখাচ্ছে। যদি তোমরা যখন ফার্স্ট টাইম ওপেন করবে এটা, তখন তোমার এখানে সাইন আপ অপশন দেবে। তোমরা তোমাদের যে কোনো একটা জিমেল দিয়ে এর মধ্যে ঢুকে যেতে পারবে। জিমেলের আইডি পাসওয়ার্ড দিলেই এর মধ্যে তোমরা ঢুকে যেতে পারবে। তো চলো আমি এখান থেকে চলে যাই ক্রিয়েট অ্যানিমেশনে। এটা ক্লিক করার পরেই আমাদের সামনে এই পেজটা ওপেন হয়ে গেছে। এখানে dashboard, project, image generation, training, train custom model ইত্যাদি ইত্যাদি রয়েছে। এখানে অনেক কিছু জিনিস রয়েছে, এগুলো আমরা ধীরে ধীরে জানবো। আমাদের মেন কাজটা হবে এই অপশনটা দিয়ে, A I animation, create animation and voice over. এই জায়গায় ক্লিক করব। এখানে ভিলেজ স্টাইল রয়েছে, এটা চুজ করব। যদি হরর মুভি বানাতে হয় তো এখানে থ্রিলার অ্যান্ড হরর আছে, এটা দিয়ে বানাবো। এগুলোর কাজ আরও আছে, আমরা পরে আস্তে আস্তে শিখব। আমরা প্রথমে ভিলেজ স্টাইল দিয়ে করব, করে সেভ। এই যে পেজ ড্যাশবোর্ডটা এখন দেখছি, এটা হচ্ছে আমাদের অ্যানিমেশন করার জন্য পুরোপুরিভাবে রেডি। আমরা সমস্ত অ্যানিমেশনের কাজ এইখান দিয়েই করব। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা ক্যারেক্টার। এখানে যখন ক্লিক করব, আমাদের এখানে অনেক রেডিমেড ক্যারেক্টার দেখতে পাচ্ছি আমরা। এখানে আপলোড করা আছে, অনেক রেডিমেড ক্যারেক্টার আছে। এখানে অ্যানিমেলও রয়েছে, কিডসও রয়েছে, লেডিস রয়েছে, পুলিশ, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। আমরা এগুলোকে ইউজ করতে পারি আমাদের অ্যানিমেশনের মধ্যে, এবং এগুলো ইউজ করা সম্পূর্ণ ফ্রি এবং এতে কোনো রকম কপিরাইট আসবে না। আমিও ইউজ করছি, তোমরাও ইউজ করছো, যে কেউ ইউজ করুক, এতে কোনো রকম কপিরাইট আসবে না। এবার চাইলে তুমি তোমাদের নিজেদের মতো ক্যারেক্টারও তৈরি করতে পারো, সেটা কিভাবে করব ওটা আমরা পরে আসবো। আপাতত আজকের জন্য এটুকু জেনে রাখো যে এখানে ক্যারেক্টারগুলো আছে, এই ক্যারেক্টারগুলো দিয়ে আমরা আমাদের অ্যানিমেশনের কাজ শুরু করতে পারবো। ঠিক,
আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বিজি কিভাবে বানাবো সেটা দেখব। তো এইখানে এই যে অ্যাসেট রয়েছে এখানে ক্লিক করব। এই অ্যাসেটে ক্লিক করার পর এখানে আপলোড আর এআই জেনারেটেড দুটো অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের কাছে যদি কোনো বিজি থাকে সেটা আমরা এখানে আপলোড করতে পারবো, অথবা যদি আমাদের কাছে কোনো বিজি না থাকে তাহলে আমরা জেনারেট করতে পারবো এখান থেকে। তো প্রথমে আমরা এখানে জেনারেটে ক্লিক করব। করার পর এখানে বলছে একটা আপলোড রেফারেন্স ইমেজ, আমাদের একটা রেফারেন্স ইমেজ আপলোড করতে বলছে। সেই ইমেজটাকে হুবহু এরা এদের মতো করে বানিয়ে দেবে। কিভাবে চলো দেখো, এখানে ক্লিক করব, করে আমাদের একটা ইমেজ নিয়ে নিতে হবে। কীরকম ইমেজ নেব আমরা, ভিলেজ সিন। এটা আবার দেখিয়ে দিই কী ধরনের একটা ইমেজ নিতে চলেছি আমরা। এই যে এই ইমেজটা আমাদের কাছে রয়েছে, এটা অন্য কোনো প্রোডাকশন হাউসের বিজি, আমি এটা সেখান থেকে নিয়ে রেখেছি স্ক্রিনশট নিয়ে, কিন্তু আমরা এটাতে কাজ করব না। আমরা কাজ করব এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটার রেফারেন্সে আমরা একটা নতুন ব্যাকগ্রাউন্ড তৈরি করব, যাতে আমাদের কোনোদিন কোনো কপিরাইট আসবে না। তো চলো সেটা কিভাবে করব। এই যে রেফারেন্স ইমেজটা আমার কাছে আছে, এটা আমি ফ্রি ফর্ম করে ডান করে নেব। করে নেবার পর আমার কাছে এই তিনটে অপশন আছে। স্কেচ টু ইমেজ, যদি আমার একটা স্কেচ থাকে সেই স্কেচটাকে ইমেজে তৈরি করে দেবে। এখানে স্টোরি বোর্ডের জন্য যদি ইমেজ কিছু রাখে থাকে সেটাকে অটোমেটিক এই ধরনের ইমেজে বানিয়ে দেবে। আর একটা যেটা আছে ইমেজ থেকে আর একটা ইমেজে বানিয়ে দেবে। যেমন কার্টুনিস্ট ইমেজ আছে সেটা থেকে একদম রিয়েলিস্টিক ইমেজে বানিয়ে দিয়েছে। তো আমরা ইমেজ স্টাইলাইজেশনে ক্লিক করব, করে কনফার্ম। এবার এখানে জেনারেট প্রম্পট বলে একটা অপশন রয়েছে, এখানে জেনারেট প্রম্পটে ক্লিক করব। একটুখানি টাইম নেবে। এটা কী ধরনের ছবিটা আছে সেই সম্বন্ধে একটা প্রম্পট এখানে জেনারেট হবে। এই যে জেনারেট হয়ে গেল। এইটা জেনারেট হয়ে যাওয়ার পর আমাদের নিচে এখানে আরেকটা জেনারেট অপশন আছে, এই অপশনটা আমি ক্লিক করব। করার পর যদি একটু নিচের দিকে আসি দেখতে থাকবো এই যে এখানে ইমেজ তৈরি করা শুরু করে দিয়েছে।
একটুখানি ওয়েট করে যাই আমরা, তাহলেই আমাদের ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে যাবে। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি হয়ে গেছে। এখানে এই যে অপশানটা রয়েছে ডাউনলোড করার, এখানে আবার ক্লিক করব, তো আমাদের ব্যাকগ্রাউন্ড ডাউনলোড হয়ে গেছে। দেখো আমাদের পুরনো ছবি কোনটা ছিল, এটা এটা ছিল আমাদের পুরনো ছবি। এইটার বদলে এআই আমাদের বানিয়ে দিয়েছে এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করলে কিন্তু কোনো রকম কপিরাইট আসবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা এই ব্যাকগ্রাউন্ডের হিসাবে এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের বানিয়ে দিয়েছে। তো চলো, তোমরা শুধু এটা না, তোমরা চাইলে মোবাইল দিয়েও কোনো ছবি তুলে সেটাকেও ব্যাকগ্রাউন্ড বানাতে পারো। যেমন আমি বানিয়েছিলাম, এই যে এই ছবিটা হচ্ছে আমার মোবাইলে তোলা, আর এর এগেনস্টে এআই আমাকে যেটা বানিয়ে দিয়েছে সেটা হলো এটা। দেখো এখানে এই যে গাছ গাছ রয়েছে, এই যে গাছ, এখানে এই যে বাড়ি, এই যে গাছ রয়েছে, এখানে এই বাড়ি গাছ, আবার এই যে যে জায়গাটা এখানে পুকুর রয়েছে, এই যে এখানটা পুকুর বানিয়ে দিয়েছে। এখানে এই যে গাছপালা রয়েছে, এই যে গাছপালা রয়েছে, এখানে একটা গাছ রয়েছে, এই যে গাছপালা, বাড়িঘর, পুকুর, এইটা বানিয়ে দিয়েছে। এটা আমার মোবাইল থেকে তোলা, এটা এআই জেনারেটেড। তো আশা করি তোমরা বুঝতে পারলে কত সহজে আমরা একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে বানিয়ে ফেলতে পারি। এবার এই ব্যাকগ্রাউন্ডটা আমরা ইউজ করব কিভাবে, আবার অ্যাসেটে চলে আসব, এসে এখানে আমাদের আপলোড করতে বলছে। কোনটা আপলোড করব, যেটা আমরা ডাউনলোড করলাম, ব্যাকগ্রাউন্ডটা বানিয়ে ডাউনলোড করলাম সেইটা, এই যে এইটা ডাউনলোড করেছিলাম, আপলোড করলাম, ফ্রি ফর্ম ডান, চলে এলো আমাদের অ্যানিমেশনের পেজে আমাদের ব্যাকগ্রাউন্ডটি চলে এলো। এবার যদি এই জায়গায় আমরা যদি একটা ক্যারেক্টারকে নিয়ে আসি, খুব সহজেই যে ক্যারেক্টারটা আমরা দেখলাম, এই যে এই ক্যারেক্টারটা আমরা দেখলাম, একে ফ্রন্ট পেজে আমরা যদি নিয়ে চলে আসি, কিভাবে অ্যানিমেশনটা হচ্ছে সেটা দেখার দরকার নেই এই মুহূর্তে, কী ধরনের কাজ হতে পারে সেটা একবার জাস্ট আইডিয়া করে নিতে পারবে তোমরা, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। চলো প্লে করা যাক। দেখো একটু বিচ্ছিরি লাগছে দেখতে, এটা বড্ড ছোট হয়ে গেছে, এটাকে একটু বড় করতে হবে।
চলো প্লে করে দেখা যাক। দেখো কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড, কত সুন্দর একটা ক্যারেক্টার আর কত স্মুথ একটা অ্যানিমেশন তৈরি করতে পারলে কয়েক সেকেন্ডের মধ্যে, এক মিনিটও লাগবে না আমাদের এই অ্যানিমেশনটা তৈরি করতে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারলে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, তোমরা আমার সাথে ফোন করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওতে শুধু ব্যাকগ্রাউন্ড কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখালাম। নেক্সট ভিডিওতে আমরা আস্তে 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 কীভাবে অ্যানিমেশন তৈরি করতে হয়, একটা গল্প কিভাবে তৈরি করতে হয়, গল্পটার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ধরে ধরে দেখিয়ে দেব।
আশা করি এই ভিডিওটা থেকে তোমরা নতুন কিছু শিখতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।